গত বৃহস্পতিবার আমরা লান্নেট অ্যাডভোকেট জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে একটা আদালত অবমানার রুল ইস্যুর আবেদন করেছিলাম সেই দিন আংশিক শুনানি অন্তে সিটিং মেম্বার অন্তত চেয়ারম্যান মহোদয়ের উপস্থিতিতে আজকে শুনানির জন্য দিন ধার্য করেছিলেন আজকে অনারেবল চেয়ারম্যান এবং আরেকজন মেম্বারের উপস্থিতিতে আমাদের লান্নেট প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম আমাদের পিটিশনের সমর্থনে বক্তব্য দিয়েছেন আমরা যে বক্তব্যে উপস্থাপন করেছি তাতে আমরা বলেছি যে উনি একজন অ্যাডভোকেট উনি একজন মুক্তিযোদ্ধা উনি একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল পদে অধিষ্ঠিত ছিলেন উনি আইন জানেন জানার পরেও ইচ্ছাকৃতভাবে আদালত কর বক্তব্য দিচ্ছেন পার্টিকুলারলি দুটো বক্তব্য আমরা নিয়ে এসেছি যদিও ওনার টকসর আমরা পুরো অংশটাই দাখিল করেছি আমরা দুটো ইস্যুতে তার বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করেছি এক হচ্ছে উনি বলেছেন এই আদালত আমি মানি না এবং এটার প্রকাশভঙ্গি যথেষ্ট আদালত অবমাননার জন্য যথেষ্ট বলে আমরা মনে করেছি দ্বিতীয় হচ্ছে যে উনার বোঝাতে চেয়েছেন যে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এই প্রসিডিংটা চলছে যেটা একজন সিনিয়র অ্যাডভোকেটের কাছে কাম্য নয় একজন দেশের দায়িত্বশীল নাগরিকের কাছে কাম্য নয় আমাদের শুনানিকালে অনারেবল ট্রাইব্যুনাল বেশ কিছু প্রশ্ন করেছেন আমরা উত্তর দিয়েছি শেষে আগামী এই অনারেবল ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং কেন আদালত অবমাননার ব্যবস্থার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে না এই জন্য রুল ইস্যু করেছেন এবং এবং তাকে আগামী আট ডিসেম্বর সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন সেই সাথে এটার বিভিন্ন কপি বিভিন্ন বার কাউন্সিল সহ বিভিন্ন জায়গায় প্রেরণ করেছেন এবং ওনাকে সরশরীরে আসা উপস্থিতির সাথে সাথে ওনার অ্যাকাডেমিক সনদ এবং বার কাউন্সিল সনদ সহ উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এছাড়াও আজকে ট্রাইব্যুনাল ওয়ানে সাপলা কিলিংয়ে অন্যতম অভিযুক্ত সাহারিয়ার কবিরকে সোনারেস্টার প্রেয়ার করলে সে অন্য মামলায় গ্রেপ্তার আছে সেখানে তাকে পিডাব্লু দিয়ে আগামী বারো এক তারিখে ধার্য তারিখে তাকে পিডাব্লু দেওয়া হয়েছে উনি যেটা বলেছেন যে এটা এক আইন অনুযায়ী তৈরি করা হয়েছে কনস্টিটিউশন অনুযায়ী করা হয়েছে কাজই আদার আদালতের বিরুদ্ধে আদালতের অস্তিত্বের বিষয়ে কথা বলা এবং অন্যান্য যে কথাগুলো উনি বলেছেন আমাদের লেখাগুলো পড়ে সেটা শুধুমাত্র আদালত অবমানার সাথে সংযুক্ত নয় রাষ্ট্রদ্রোহিতাও হতে পারে কিন্তু আমাদের বিচার্য বিষয় এখানে আদালত অবমাননার এবং এই পোর্শনটুকুই উনি আমলে নিয়ে রুল ইস্যু করেছেন প্রত্যেকটা মামলার প্রসিডিং হওয়ার পর অ্যাকিউজের পরিচিতি সম্পর্কে কোর্ট জানতে চান স্বাভাবিকভাবে এখানে জানতে চেয়েছেন এখানে জানেন না বা জানার বিষয় এই এটা কোনো বিষয় নয়